কৃষ্ণা রাধে রাধে আজকে পুত্রদা একাদশী ব্রতের সবাইকে জানে অনেক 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 শুভেচ্ছা আশা করি তোমরা সবাই পুত্রদা একাদশী ব্রত পালন করছো তো আজকে এই পুত্রদা একাদশী ব্রত পাঠ করলে কি হয় চলো আজকে তোমাদের কাছে আমি পুত্রদা একাদশী ব্রত কথা নিয়ে আসলাম এখন আমি পড়বো এই দেখো তো পুত্রদা একাদশী ব্রত কথা এখন আমি শ্রবণ মানে পাঠ করছি তোমরা শ্রবণ করো পুত্রদা একাদশী ব্রত কথা এখানে আমি এখন পাঠ করছি যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদায় এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যজস্বী যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈব্যা রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার বহু বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিত্র দেব ও মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হয়ে অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণার অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগস রাজহংস এবং রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলে কাছে পেলেন একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মণিগণ বেদ পাঠ করছিলেন মণিবৃন্দের চরণে তিনি দ্বন্দ্বব প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মনিগন বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব ও নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশ্বার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজও সেই পুত্রদা আজই সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগ পালন করলেন মনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথা সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণের কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তা পুত নামক নরক থেকেও পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে তো এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম কথা হ্যারি বল হরে কৃষ্ণ রাধের আধে রাধে রাধে আর কালকে আমাদের সকালে পালন করতে হবে দেখো ষোলো পোষ এক জানুয়ারি বৃহস্পতিবার গোর ত্রয়াদশী একাদশীর পালন হচ্ছে সকাল ছটা আঠেরো থেকে নটা বাহান্নর মধ্যে তো রাধে রাধে বন্ধুরা এখন আমি আসছি আবার আসব পরের ভিডিওতে বোল হরে কৃষ্ণা গুরুজনদের চরণে জানাই কোটি কোটি প্রণাম